লোহাগড়ায় শিশু শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যাবিথী একাডেমীতে বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। লোহাগড়ায় শিশু শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যাবিথী একাডেমীতে বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। নড়াইলের লোহাগড়া উপজেলার শালনগর ইউনিয়নের পার শালনগর গ্রামে শিশু শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যাবিথী একাডেমি চত্বরে শনিবার দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিকালে পুরস্কার বিতরণী ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন লোহাগড়া সরকারি আদর্শ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কামরুন নাহার লিনা।
আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে যারা শিক্ষক আছেন, সভাপতি আমার হচ্ছে ফ্রেন্ড, তো ওর আমন্ত্রণে আসছি। পথ চলতে যেতে মনে হলো অনেক দূর, অনেক দূর। আমি কলেজ থেকে সরাসরি আসছি, কিন্তু এই ছোট বাবুদের দেখে এবং নাচ দেখে খুবই ভালো লাগলো। সবাইকে খুব সুন্দর লাগতেছে তোমাদের, এবং নাচটা দেখলাম যে খুবই খুবই সুন্দর। আশা করব যে এভাবেই তোমরা লেখাপড়া করে আরও আরও বড় কিছু করবে। আর অভিভাবক যারা আছেন তাদেরকেও অভিনন্দন, আপনাদের ছেলেমেয়েরা যাতে সুশিক্ষা শিক্ষিত হয় এই আশা ব্যক্ত করি, এবং বড় হয়ে যেন আমার কলেজেই যায় সেই আশা ব্যক্ত করি। এবং যারা আমাদের এখানে আমন্ত্রণ জানিয়েছে, শিমুল, তারপরে যে ভাই আছেন, তারপর আরও যারা আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শিক্ষকবৃন্দকে ধন্যবাদ, ওনারা অনেক কষ্ট করছে দেখছি। আগামীতে আরও যাতে সুন্দর করে অনুষ্ঠান হয় সেই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় এস কে ইকবাল হাসানের সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ কাঞ্চল শেখ, উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জিল্লুর রহমান, লোহাগড়া প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ সেলিম জাহাঙ্গীর, সাংবাদিক রইস উদ্দিন টিপু, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, প্রধান শিক্ষক এসমত আরা তুলি। অনুষ্ঠানে সহযোগিতা করেন স্কুলের শিক্ষিকা শারমিন খানম, মৌমিতা খানম, তৃষ্ণা রানী। এ সময় আরও উপস্থিত ছিলেন কোমলমতি ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ। Imam Hasan, E television.